হয়েছে।
বোন ফাইনালি এই গাড়িটা নেব।
হ্যাঁ
দেখ গাড়িটা কেমন, আজকে দেখে আসলাম, সবকিছু কমপ্লিট।
হ্যাঁ, হ্যাঁ, এখান থেকে টাকা নাই, টাকা নাই আমার কাছে এখন।
সত্যি কথা গাড়িটা এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ মিথিয়া রাম না, এখন এখন নেওয়ার কথা বলিনি। এদিকে দেখ তুই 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 গাড়িটা দেখ, এটা একটা সুপার কার ফিল দেবে, সুপার কার।
কেন কখনোই আমার কাছে টাকা নেই। যে ফিলই দিক না কেন আমার কোনো ফিলের লাগবে না।
এই দেখ তুই দেখ তুই অনেক দিন অনেক দিন আগে আমরা গাড়ি কেনার কথা বলেছিলাম না, তুই গাড়িটা একবার দেখ।
আর কিছু করিস না। আমার কাছে উনত্রিশ লাখ
কই দেখি দা।
দেখ
টাকা দিয়ে গাড়ি কেনার মতন টাকা বা গাড়ির ইচ্ছে কোনোটাই নেই।
এটা কম টাকা, এটা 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 অনেক কম টাকা, এখন লাগবে না, এটা পুজোর সময় কিনবো।
হ্যাঁ সুন্দর কিন্তু এটা,
সুপার কার, সুপার কার, তুই বসবি তো সামনে বসবি, চালালে এরকম উঠে যাবে।
চালানোর মজাটাই আলাদা ভাই, সিরিয়াসলি।
দেখা যখনই যখনই এটা মানে চলবে তো তখন হলে গিয়ে এই সামনে বসলে একদম পিছনে ঢুকিয়ে যাবে।
আমার সামনে বসলে একদম পেছনে আসার কোনো দরকার নেই, আমার কাছে টাকা নেই, ঠিক আছে?
না গাইস, আর তোমাদেরকে আমি কথা দিলাম আমি বোনকে নিয়েই যাব, তাও পুজোর আগে গাড়িটা, এই গাড়িটা আনবো।
না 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 না, বড় লোকের বাচ্চা না, কোনো গাড়ি কেনা হবে না।
না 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 নাকি আর কিচ্ছু লাগবে না, এখন শেষ। এ ভাই একটু বল তুই,
হবে হবে হবে।
এই আর ওয়ান ফাইভটা তোদের ইসের জন্য কেনা
হবে কি হবে না,
আর একটা বুলেটও লাগবে, ঠিক আছে?
হয়েছে কিন্তু।
একটা বুলেট না হলে দাদাকে মানাচ্ছে না আজকাল।
এই না বুলেট বুলেট করে মাথা খেয়ে নি,
ও আর ওয়ান ফাইভ এর সময় ওই সব থেকে বেশি মাথা খেয়েছে, ওর ভাল লাগে তাই আর ওয়ান ফাইভ।
আরে ওটা তো আমার আমার জন্য ভালো লাগবে, দাদার জন্য বুলেট ভালো লাগে।
তা উল্টো জামা পরেছিস কি করতে?
ও আর ঘুম পাচ্ছে তো, ঘুমের ঘরে বুঝতে পারি।
ডিজাইন নতুন। যাই হোক বোন, তাহলে পুজোর আগে আগে দেখা হবে।
দেখ গাড়িটা দেখ।
পুজোর আগে কেন? কোনো পুজোর আগে গাড়ি হবে না এখন, কোনো টোটালি কোনো গাড়ি হবে না,
তা কি তুই
এ এত কষ্ট করে ড্রাইভিং লাইসেন্সটা কেন
টোটালি গাড়ি হবে না।
টোটালি গাড়ি চাই না তো, একটা থার ফার হলে হবে।
বার করছি?
ধার না পাগল, এই সুপার কার, সুপার কারটা দেখ,
হ্যাঁ সেটা ঠিক আছে।
সুপার কার
না, রক্স
এটা কি, এটা
দেখ না।
ফক্সের দিকে গেলে তাও ঠিক ছিল,
কি কোম্পানির? এটা এটা কোম্পানি কি?
আরে রক্সের থেকে তিন গুণ উপরে এটা।
এটা এটা নিয়ে বেরোলে রাস্তায় লোকে তাকিয়ে
দশ গুণ
তুই এইটা নিয়ে
থাকবে।
কিনবি তুই, তুই কিনবি, আমাকে বলবি না, তুই কিনবি।
এইটা নিয়ে ঠিক আছে।
হ্যাঁ।
যাই হোক গাইস, বোনকে সারপ্রাইজ দেবো।
হ্যাঁ দিবি,
এই গাড়ি নিয়ে তুই রাস্তায় যাবি তো সবাই দেখবে, সবাই।
আমার দরকার নেই সবাইকে দেখ।
গাড়িটা চাপানো পুরো দেখ ভিডিওতে আছে,
গাইস আইপিএল চলছে, আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার নিজের স্কিল দেখিয়ে কোনো না কোনো পদ্ধতিতে খুব সহজে যদি কোনো টাকা পয়সা ইনকাম করা যায়। আর এখন কিন্তু আইপিএল এর টাইম, তাই এই সময়টা থেকে ভালো আর হতেই পারে না কিছু। আর আমি তো ক্রিকেট দেখতে ভীষণ ভালোবাসি। আচ্ছা দাঁড়াও, তোমরা কোন টিমের সাপোর্টার সেটা কিন্তু জানিয়ে যেতে ভুলো না। এই কারণেই আমি একটা তোমাদেরকে গেম রিকমেন্ড করবো, যেটা কিন্তু ইন্টারন্যাশনাল লাইসেন্স প্রাপ্ত, যেখানে তোমরা তোমাদের স্কিল দেখিয়ে গেম খেলে টাকা ইনকাম করতে পারবে। আর এখানে মানি উইথড্রল করাও ভীষণ ইজি। আর একটা কথা, কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, যেখানে গিয়ে তোমরা যদি আমার দেওয়া promo code Mallick one use করো তাহলে তোমরা পেয়ে যাবে সিক্সটি সিক্স থাউজেন্ড বোনাস। তাহলে আর দেরি করো না, যাও গিয়ে খেলো আর আর্ন করো। তার একটা কথা, এইটিন প্লাসের নিচে কিন্তু কেউ এই গেমটি খেলবে না, আমার দরকার নেই।
ভিডিও আছে দেখ। এই এই ভাই এদিকে দেখ, গাড়িটা দেখ কেমন লাগে।
দেখি দে।
এই যে গাড়িটা, ঠিক আছে, গাড়িটা পুরো মানে একদম মানে
এই
দেখে নাও, এই যে গাড়িটা দেখ, পুরো গাড়িটা দেখবি, শাইনটা দেখ, মানে যা লাগছে না। এই লোগোটা বাইরে বেরিয়ে আসে,
টাটা।
ও টাটা কোম্পানি তো, ও তাহলে আর কোনো কথা নেই, ব্যাস ফাইনাল গাড়ি।
টাটা। দাঁড়া, গাড়িটার পেছনটা দেখবি, দেখ দাঁড়া, এই সামনের ভিতরটা খোলাই দেখ, এই এইটা পুরো চাপা গাড়ি কিন্তু দেখ, আসতে দেখ চাপা গাড়ি কিন্তু, পুরো পেছনটা দেখ।
খুব দেখ দেখ দেখ,
সেই লাগছে, সেই লাগছে।
এরকম একটা গাড়ি নিয়ে যখন যাবো সবাই দেখবে।
সানরুফ আছে
বড় সানরুফ,
স্কাই রূপ বলে।
এই সেভেন সিটার না না ফোর?
এটা এটা ফাইভ সিটার।
Five seater, five seater.
দেখ সেভেন সিটার নিয়ে আমি মাল নিতে পারবো না, সেভেন সিটার মাল নেওয়ার জন্য আমার ছোট গাড়িই লাগবে, এটা পুরোনো।
এ দা, আমার গাড়ি রাখার মতন জায়গা নেই।
কেন ওই যে সামনে গ্যারেজটা রয়েছে, পার্কিং।
হ্যাঁ, এক নয়া নয়া গ্যারেজ লে লেঙ্গে
মাত্র পাঁচশো টাকা ভাড়া
হ্যাঁ
পাঁচশো টাকা।
মাসে, মাত্র পাঁচশো
পার্কিং মাসে পাঁচশো টাকা।
তোদের
টাকা।
ভাই, এরা দুই ভাইয়ের কাছে আড়াইশো আড়াইশো মাইনা কাটা,
আমাকে এখানে একজন শুতে দে না প্লিজ।
হ্যাঁ চলো মাইনা দিয়ে কেটে নেবে, যাক চলো আড়াইশো আড়াইশো
কি
ওদের দুইজনে আড়াইশো আড়াইশো
মাইনা, গাড়ি পার্কিং এর টাকা দুজনের মাইনা থেকে কাটা হবে। যাও চলো
আড়াইশো আড়াইশো টাকা করে কাটবে।
এ মা, আমাকে শুতে দেবি ভাই এখানটায়?
হ্যাঁ
আজকে এসি চলছে তোদের ঘরে, প্লিজ। ওরা দুই ভাই,
নিকাল পয়সা ফুরসত মে নিকাল।
প্লিজ প্লিজ, তাহলে খাটে শুতে দে প্লিজ। আজকে আমাদের বাড়ি অনেক লোকজন এসছে, তাই সবার ঘর চেঞ্জ হবে।
ঠিক আছে তুমি
তুই কতদিন পর এই রুমে ঘুমাচ্ছিস?
ফার্স্ট টাইম জীবনে, আমি এর আগে কোনোদিনও ঘুমাইনি।
ও হ্যাঁ হ্যাঁ, তুই এই রুমে, হ্যাঁ এই রুমে কোনোদিন ঘুমাসনি আজ।
আজকে যেহেতু বাড়িতে অনেক লোক এসছে তাই জন্য আমরা।
হ্যাঁ, তো তিন ভাইয়ের খাটে হবে না বলে ঠিক হয়েছে দুই ভাই খাটে শোবে।
তাহলে দাদা তুমি খাটে শুয়ে পড়ো।
এ বোন, তোর তো জায়গা আছে বাথরুমে, ও বাথরুম নেই তো, ওটা এখন তো রুম হয়ে গেছে।
ইয়েস, আরে এখন ইয়ে হয়ে গেছে, স্টোর রুম,
ওটা এখন ঠাকুর ঘর, মা প্রতিদিন গিয়ে ধুনো দেয়।
তাই
স্টোর রুম।
কি স্টোর রুম, ওটা এখন ঠাকুর ঘর।
কিন্তু আমাদের সব থেকে বড় একটা সুবিধা হয়েছে এইটারে আমরা এই বন্ধ করে, কারণ এখানে
বন্ধ করে
হচ্ছে না।
যা জিনিস রাখা যাচ্ছে কয়েক কয়েক।
এটাতে কত জিনিস দেখো। আর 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 এটা সাজানো সুন্দর করে। বাবা কি গরম এটার মধ্যে এখন।
যা যা যা, ওটা তোর জন্য।
দেখো এটা হচ্ছে গিয়ে ছিল, আর এখন এটা আর নেই। এটার মধ্যে সবাই আমাকে অ্যাপ্রোচ করে শোয়ার জন্য।
আমি তো কত দিয়েছিস দেখ।
ওটা শান্ত দেয়নি, আমার দেখা হয়ে গেছে, ওটা শান্ত দেয়নি। হ্যাঁ শান্ত দিয়েছে
তো গাইস দেখো, ও হলো এসি চালাবে ঠিক আছে, কিন্তু ষোলো তো দিলেই ওর মাথাটা গরম হয়ে যায়।
হ্যাঁ
একদিন কি হয়ে জানো, একদিন ও মানে ভাই কি করেছে, এসি
হ্যাঁ সবুজ
চলো।
কমিয়ে শান্তর কথা বলছে, মানে কি বলছিলি,
না না শান্তর কথা না, আমার কমিয়ে এক জায়গায় বসে আছে।
আরে মেয়েরা চাও না, এক জায়গায় সবাই বসেছিলাম, ঠিক আছে, দিদি ছিল শাড়ির দোকানে। তা আমি কি করেছি, ষোলোতে দিয়ে ষোলোর একটা ছবি তুলেছি, শান্তর মুখের একটা ছবি তুলেছি,
ফটো তুলে
আমার তাও আবার আমার হাতে রিমোট।
তুলে ওকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, এই দেখ। এবার ভেবেছে ওর ছবি আর এসি ষোলোতে মানে ওই দিয়েছে। এবার তো ফোন করে শান্তকে গালাগালি।
না, আমি যে সুখা
ও যা গালাগালি দেয় গাইস, ও তোমার দেখলে মনে হয় ও কিন্তু তাই
সবুজ শিখিয়েছে সব, যত গালাগালি সবুজ শিখিয়েছে, এইটুকু বলতে পারি।
তাই না?
তো তুই জানিস না,
আমি কি করে জানবো?
আমি যত দোষ নন্দ ঘোষ
সব তুই শিখিয়েছিস,
না না সবুজ
হাতে ধরে তুই গালাগালি শিখিয়েছিস আমাকে।
হাতে ধরে
চল চল চল, টাটা, ঘুমা, সকালে
তো কেস খাওয়াচ্ছে।
কিন্তু গাড়ি কেনা হবে না,
জিমে যাবো।
কি
যাই হোক না কেন।
তোরে জানাবোই না আমি গাড়ি কিনবো।
গাড়ি কেনা হবে না,
ঠিক আছে, আমি আঠেরো লাখ টাকা দিয়ে সুন্দর একটা গোল্ডেন কিছু কিনে নেবো, আর আঠেরো কুড়ি লাখ টাকা দিয়ে।
আমি কত? আরে তোরে আমি সোনা দিয়ে ভরে দেবো, এখন না, কয়দিন পর যখন আমার
হ্যাঁ
যখন যখন তোমাকে তাড়িয়ে দেওয়া হবে এই বাড়ি থেকে তখন।
টাকা হবে। না না, ও কত টাকার কিনবে তাতে কি
তিরিশ লাখ।
ওটাই তো বললাম,
যায় আসে, এখন না, যখন হবে তখন।
যখন তোমাকে তাড়িয়ে দেওয়া হবে এই বাড়ি থেকে তখন।
না না, ওই সময় না, অনেক অনেক আছে।
ঠিক আছে, দেখবো দেখবো, ডায়লগ দেয় তো দেখবো কত আমাকে দেয়।
তার জন্য তার জন্য তার জন্য পঞ্চাশ কোটি পঞ্চাশ কোটি আমাকে দিয়ে যেতে হবে, তারপরে
বিছানার তলায় টাকা, শুধু তোল আর দেখ, বিছানার তলায় টাকা।
ঘুমাবো। Good night, tata.
হ্যাঁ, কোনো গাড়ি কেনা হবে না, লাস্ট এন্ড ফাইনাল কথা আমার।
ড্রাইভারের টাকা লাগবে না, চাপ নেই।
তোমাদেরকে কথা দিলাম গাইস, আমি এই গাড়ি কিনে ছাড়বো, বোনকে দিয়েই কেনাবো।
তারপর ড্রাইভারের টাকা লাগবে না তো, চার চাকা তো লাইসেন্স হয়ে যাচ্ছে।
দেখো দেখো চাইলে হয়তো আমি এখনই আমি ভাই তিনজনে গিয়ে নিয়ে আসতে পারি, কিন্তু একটুখানি টাকা লাগবে, এগুলো বলতে নেই।
প্রতি মাসের ইএমআই। কি বললো?
কিছু না
কি বল,
আরে গাড়ি কোথায় রাখবো সেইটা বললাম, যে গাড়ি কোথায় রাখবো সেই নিয়ে চিন্তা।
কি বলেছিস বল, কি বল?
কিছু না, ওই একটা বুলেট আসবে কদিন পর।
বল না না বলছে ভাই, বলছি আমি বললাম যে আমি চাইলে তো আমি আর ভাই গিয়ে এখনই গাড়ি নিয়ে আসতে পারি, কিন্তু তার তার ভাই বলে তার জন্য তো টাকাটা লাগবে।
কোনো টাকা যাবে না, সীমা মল্লিক হাত দিয়ে তো কোনো পয়সা বেরোবে না।
না হাত দিয়ে কেন যাবে, এরকম ফোনে টিপে টিপে টুক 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 ব্যাস।
টুকটুক করে দশ দিনে চলে যাবে।
মাথা দেখে নিস, দেখে নিস, রাখছি, দেখে নেবে তোমরাও।